মাদুরাই তামিলনাড়ুতে ২৪তম পার্টি কংগ্রেস সংগঠিত হচ্ছে ২ এপ্রিল থেকে ৬ এপ্রিল পর্যন্ত। তার অঙ্গ হিসেবে গোটা দেশব্যাপী সিপিআইএম এর পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে। বিশালগড় মহকুমার কমলাসাগর বিধানসভার কমলাসাগর এবং মধুপুর অঞ্চল কমিটির উদ্যোগে বুধবার সকালবেলা মধুপুর বাজারে দলীয় পতাকা উত্তোলন করা হয়। উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক নারায়ণ চৌধুরী, জেলা কমিটির সদস্য হিরণময় নারায়ণ দেবনাথ, মধুপুর অঞ্চল সম্পাদক জুটন রায়, মহকুমা সদস্য মল্লিকা দেববর্মা, সত্যেন্দ্র দেব সহ অন্যান্যরা।
কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী কমলাসাগর অঞ্চল এবং মধুপুর অঞ্চল কমিটির উদ্যোগে আপনারা নিশ্চয়ই জানেন এই সময় আজকে ২ তারিখ থেকে ৬ তারিখ তামিলনাড়ুর মাদুরাইতে আমাদের ২৪তম পার্টি কংগ্রেস সংগঠিত হচ্ছে। সেই উপলক্ষে গোটা দেশব্যাপী আমাদের রক্ত পতাকা উত্তোলন কর্মসূচি আমরা পালন করছি এবং আমাদের বিশালগড় বিভাগের অন্তর্গত কমলাসাগর এবং মধুপুর অঞ্চল কমিটির উদ্যোগে মধুপুর বাজারে আমরা সেই রক্ত পতাকা উত্তোলন করেছি।